আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা মুরগি দিয়ে এবং পেঁপে দিয়ে আমরা একটি তরকারি রান্না করব। এটা কিন্তু কোনো ফার্মের মুরগি না, এটা হলো পাকিস্তানি মুরগি। এবং একটা পেঁপে নিয়ে নিয়েছি। মুরগিটাকে আমরা ভালো করে কেটে নিব। তো মুরগিটাকে আমরা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো দেখেন আমরা বেশি ছোট করি নাই এবং বড়ও করি নাই, কেমন সাইজ করে করেছি দেখতে পাচ্ছেন। আপনারা যেহেতু এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের সাথে থাকবেন। এবং পেঁপেগুলোও কেটে নিয়েছি। এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব পেজটাকে সাবস্ক্রাইব করবেন। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইটাতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। তেলটা গরম হয়ে আসলে আমরা এখানে দুটো তেজপাতা দিয়ে দিব, দারচিনি এবং কয়েকটা এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাও দিয়ে আমরা ভালোভাবে ভেজে নিব। এরপর এখানে আমরা মশলা দিব আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে আমরা কষিয়ে নিব। এরপর এখানে জিরা বাটা এবং ধনিয়া বাটা দিয়ে দিব। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। এরপর এখানে আমরা হলুদের গুঁড়া দিয়ে দিব এবং পরিমাণ মতন মরিচের গুঁড়া দিয়ে দেব। আপনারা যদি বেশি মরিচ খেতে চান বা ঝাল খেতে চান সেই পরিমাণ আপনারা মরিচ দিবেন। তো আমরা যে পরিমাণে খাই সেই পরিমাণে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমরা ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি এবং স্বাদ মতন পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর এখানে আমরা ওই কেটে রাখা মুরগিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এরপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম আমরা। তো দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে আমাদের মুরগিটা। ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, যাতে পুড়ে না যায় সেজন্য আমরা নেড়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর আবার আসলাম। তো দেখতে পাচ্ছেন একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও উপরে উঠে এসেছে। এরপর যে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিব, দেখব যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। আপনারা আমাদের কাছে কেমন ভিডিও চান তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এরপর পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেগুলো দিয়ে আমরা আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা এবং সুস্বাদু লাগে এটা, এবং শরীরের জন্য খুবই উপকারী। এবং কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। এরপর যে এখানে আমরা ভালো করে নেড়ে চেড়ে ঝোলের জন্য পানিটা দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে। বেশি পানি দিব না, কারণ বেশি পানি দিলে খেতেও ভালো লাগবে না, সেজন্য কমই পানি দিয়েছি, পরিমাণ মতন। আপনারা যে পরিমাণ খেতে চান সেই পরিমাণ মতন দেবেন। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, আবার ভালো করে নেড়ে চেড়ে দেখে নিলাম। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের তরকারিটা কিন্তু একদম অলরেডি রান্না শেষ। আপনারা কিন্তু চাইলে এভাবে বাসায় রান্না করে খেতে পারেন। তো পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করে দিবেন, আমাদের পাশেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।